হাই, আমি জয়ন্তী। অনেকদিন পরই তোমাদের সাথে আবার চলে এলাম একটু গল্প আর একটু রান্না। সরস্বতী পুজোর জন্য একটু ব্যস্ত ছিলাম বলে আসতে পারিনি। আর জানো তো বন্ধুরা, তোমরা তো অনেকেই খেয়ে খেয়েছো পাঁচ মিশালি তরকারি, যেটা নাকি মা কাকিমাদের মুখে শোনা যায়। এখন তো আমরা বলি পাঁচ তরকারি, এটা পাঁচ মেশালি অ্যাকচুয়ালি নাম। তো আমার সরস্বতী পুজোতে সবজি এসেছিল ঘরে অনেক কিছুই, আমিও ঘ্যাট টাইপের একটা রান্না করেছিলাম। তো তার থেকে কিছু কিছু সবজি বেঁচে গিয়েছিল, তো সেইগুলো নিয়ে একটা তো কিছু করা দরকার। আমি ভাবলাম যদি তরকারি হয় তাহলে তেলে ভাজা হবে না কেন, তো আমি ওই তরকারি দিয়ে কেটে আমি তেলে ভাজা বানাতে চলেছি, তোমাদের কাছে সেটা শেয়ার করব। তো এবার বলো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো কথা না বাড়িয়ে আসল রেসিপিতে চলে যাওয়া যাক, চলে এসো। দেখো বন্ধুরা, এটা আছে গাজর। আমি গাজরটাকে গেটারে একদম মানে ইয়ে করে নিয়েছি, দেখো একেবারে সেদ্ধ না কিন্তু, পুরো যেরকম করে, হ্যাঁ এই যে গাজরটা করে নিয়েছি, ঠিক একইভাবে আমি বিটটাও করে নিয়েছি। আর রয়েছে কুচানো বাঁধাকপি, কোনোটাই বয়েল করা নেই, সবই কাঁচা। আর রয়েছে কুমড়ো, কুমড়ো এইভাবে কেটে নিয়েছি। আর রয়েছে পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর সঙ্গে আছে যেটা না হলে চলবে না, বেসন। বেসনটা আমার গোলাই ছিল ফ্রিজে, ওইটাই দেখাচ্ছি। এবার আমি মাখতে থাকি, তোমরা দেখতে থাকো। মাখাটা বেশি ছিল, আমি একটু একটু করে নিয়ে নিচ্ছি সব কিছু। নিয়েছি ক্যাবেজ, নিয়ে নিলাম পামকিন, নিয়ে নিচ্ছি অনিয়ন, এই সরি কাঁচা লঙ্কা, আমি গাজর, বিট, ধনে পাতা। এটাকে খুব যত্ন করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এবার দেখি আমার পাঁচমেশালি তেলে ভাজা কেমন হয় খেতে।
বন্ধুরা, আমার তো বেসনটা আগের থেকেই মাখা ছিল, আমার তো রেখে দিতে হয়, তোমরা সবাই জানো রেডি করে সব কিছু। তো বেসনে আমার সব মশলাই ছিল, শুধু যেটা ছিল না চাট মশলাটা অ্যাড করলাম আমি। চাট মশলাটা ছিল না, আমি চাট মশলা দিয়ে মেখে নিলাম। তো আমি বলে দিই বেসনের মধ্যে কি কি দিয়েছিলাম। নুন, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি একটু সামান্য বিট নুন, আর এখন দিলাম চাট মশলা এই সবজিটার মধ্যে। এবার আমি ভাজবো ঠিক এইভাবে। ধরো গ্যাসটাকে একটু কমিয়ে নিই, ঠিক এইভাবে ছেড়ে দেবে, পেঁয়াজি যেভাবে হয় না সেভাবে। একটু বড় বড় করে করবে, একদম পেঁয়াজির মতনই। একটু এই যে হাতের সাহায্যে একটু চেপটিয়ে দেবে। হুম, আমি আর একটা দিয়ে দিই। হুম, গ্যাসটাকে কমিয়ে নিলাম, এবার আমি উঠিয়ে নিচ্ছি। বাহ, কি কালারফুল! তেলের মধ্যে ডিপ ফ্রাই করলাম, তবুও বেশ সবজিগুলো বোঝা যাচ্ছে কালার। ফাইন, দেখো পুরো কমপ্লিট হয়ে গেল। আর খেতে খুবই ভালো লাগবে এইটা। আর কেন দেরি করবে তোমরা? তোমরা বাড়িতে যদি ফ্রিজে কিছু টুকরো টুকরো সবজি থাকে আমার মতো, সেটাকে এইভাবে মানে ঝিরিঝিরি করে কেটে নিয়ে পেঁয়াজি বানাতে পারো, পাঁচমেশালি পেঁয়াজি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব। চলো টাটা।